তো ফ্রেন্ড, ফেসবুক ইনস্টাগ্রাম ভাইরাল এই ফটো এডিটিংটি কীভাবে করবে সেটাই আজকের ভিডিওতে আমি দেখাবো। google gemini দিয়ে তোমরা এই ধরনের ফটো এডিট করতে পারবে সম্পূর্ণ ফ্রিতে মাত্র একটি ক্লিক করে। চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো ফ্রেন্ড, এডিটিংটি করার জন্য অবশ্যই তোমরা ফোনে ইন্টারনেটটি অন করে নেবে আর ভিডিওটি ফুল স্ক্রিনে দেখবে, তাহলে কিছুই বুঝতে পারবে না। তারপর gemini অ্যাপটিকে ডাউনলোড করে ওপেন করে নেবে। তো ওপেন করার পর তোমরা এখানে প্লাস এখানে দেখতে পেয়ে যাবে, এখানে ক্লিক করে দেবে। তারপর এখানে গ্যালারিতে ক্লিক করে দেবে। তো এখানে যে ফটোটা এডিট করতে যাও সেই ফটোটা সিলেক্ট করে নেবে। তো আমি এখানে একটি ফটো সিলেক্ট করে নিচ্ছি। তারপর এখানে ডানে ক্লিক করে দেবে। তো এখানে একটি টেক্সট তোমাদেরকে লিখে দিতে হবে, তো আমি এখানে পেস্ট করে দিচ্ছি। তারপর তোমরা এ আরোতে ক্লিক করে সেন্ড করে দেবে। তো এখানে কিছুক্ষণের মধ্যে ছবিটি রেডি হয়ে চলে আসবে। এই টেক্সটটি তোমরা এখানে স্ক্রিনশট মেরে গুগল লেন্সে যেয়ে কপি করে এখানে পেস্ট করে দেবে। তারপর তোমাদের ছবি খুব সুন্দরভাবে এখানে এডিট হয়ে চলে আসবে কিছু সেকেন্ডের মধ্যেই। এখানে দেখতে পাচ্ছ ছবিটি আমার এখানে রেডি হয়ে চলে এসেছে। খুবই সহজে এইভাবে তোমরা এখানে এডিটিং করতে পারবে সম্পূর্ণ ফ্রিতে। তো দেখা হচ্ছে নতুন আবার একটি ভিডিও নিয়ে, সবাই ভালো থাকবে।